Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা প্লিজ লাস্ট পর্যন্ত দেখো, এটাই অনুরোধ রইল। তো আজ হচ্ছে নীল ষষ্ঠী, তো এটা তো হয়তো সকলেই জানো। তো আমরাও নীল ষষ্ঠীর ব্রত রেখেছি, ওই কারণে আমি সকালবেলা উঠে মালা গাঁথতে বসে গেছি। কালকে গেছিলাম ফুল তুলতে, কিন্তু একটাও ফুল পাইনি। সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা ফুলও পাইনি। তো সকালবেলা বাবা কোথায় গেছিল, অনেক দূর থেকে জানো অনেকটাই ফুল এনে দিয়েছে। তো সেই ফুলগুলোই আমি এখন মালা গাঁথতে বসেছি। সেটার জন্যই আজকে ভালো লাগছে যে না, এত কিছু খোঁজার পরেও ফুল পাইনি, তারপরেও বাবা অনেকগুলো ফুল এনে দিয়েছে, এটাই অনেক। তো আগে যেগুলো বেঁচেছিলাম না, ওটা দিয়ে মাত্র একটা মালাই হয়েছে, লাগবে আমার 3-4টে মালা। শুধু আমার জন্য নয়, আমি নেবো, বৌদি নেবো, ভাইজি নেবে, আর আমার তো দুটো লাগবে, কারণ বাড়িতে একটা লাগবে, আরও যেখানে পুজো দিতে যাবো ওখানে একটা নিয়ে যাব। ওই জন্য আরও কিছু ফুল বেছে নিচ্ছি, এগুলো দিয়েও আরও 3-4টে মালা যে কটা হয় করে নেবো, কারণ ফুলগুলো নষ্ট করে তো লাভ নেই। ওই জন্য মালা গাঁথার জন্য আরও কিছু ফুল বেছে নিচ্ছি। মালাটা গাঁথা হয়ে গেলে আমি রেডি হবো। আজকে ভাবছি একটু শাড়ি পরবো।
তো আমরা সকাল সকাল সাজগোজ করে রেডি হয়ে নিয়েছি। আজকে নীলষষ্ঠীর ব্রত, সকলকে জানাই নীলষষ্ঠীর ব্রত শুভেচ্ছা। আর সকলে অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো আমরা এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওখানে যাই, তারপর আবার দেখা হচ্ছে।
তো ওখানে পুজো দিতে গেলে কিছু বাটা নিয়ে যেতে হয়, ওই জন্য আমরা কিছু গোটা ফল আর এখানে গোবিন্দভোগ চাল আর কিছু ছোলার ডাল নিয়ে নিয়েছি। ওগুলোই বৌদি একটা পাত্রে ঢেলে নিচ্ছে, কারণ কাগজ ধরে নিয়ে যাওয়া যাবে না, ওই জন্য এই পুষ্পপাত্রটাতে ঢেলে নিচ্ছে বৌদি। আমাদের বাড়ি থেকে বেরোতে একটু লেট হয়ে গেল, ওই জন্য রাস্তাতেই সন্ন্যাসীদের সঙ্গে দেখা হয়ে গেল, ওরা যাচ্ছে শ্মশানে। তো আমরা মন্দিরটার এখানে পৌঁছে গেছি। এখানে এসে দেখি প্রচণ্ড ভিড়, আর দেখো কত বড় লাইন পড়েছে জানো। এখানে প্রতি বছরই পুজো দিতে আসি, কিন্তু এরকম লাইন দিয়ে কখনো পুজো দিতে হয়নি। হ্যাঁ, একেবারে কেউই থাকতো না এমনটা নয়, হয়তো 2-3 জন থাকতো লাইনে। এত বড় লাইনে কখনো দাঁড়াতে হয়নি। এবার দেখছি প্রচণ্ড ভিড়, তো আমরা সবার লাস্টেই দাঁড়িয়েছি। অবশ্য আমাদের পিছনেও অনেক লোকজন আসছে, তারাও দাঁড়িয়ে আছে। কিন্তু এখানে একটা জিনিসই ভালো, কি বলতো, এখানে বড় একটা বটগাছ আছে, যার ছায়ায় সবাই দাঁড়াতে পারছে। না হলে বাইরে যা রোদ্দুর না, মানে কেউ দাঁড়াতেই পারতো না রোদ্দুর এইভাবে লাইন দিয়ে। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, প্রায় 1.5 ঘন্টা লাইনের পর আমরা এখানে, লাইনটা যেন একটু টানছিলই না। তো আমরা এতক্ষণ পরে এখানটায় এসে পৌঁছালাম। তো আর কয়েকজনের পরেই আমরা পুজোটা দিতে পারবো, এটা ভেবেই ভালো লাগছে। আর বটগাছটা দেখো চারিদিকে ঝুড়ি নামিয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। আর এই সাইডটা একটা নদী আছে। তো এই দেখো আমরা অনেক কাছাকাছি চলে এসেছি, আর দু একজন পুজো দিলেই আমরা পুজোটা দিতে পারবো। এবার সেই থেকে লাইনে দাঁড়িয়ে যেন পা পুরো ব্যথা হয়ে গেছে। এমনি রোদ্রে গরমে খুব একটা কষ্ট হচ্ছে না, কারণ এখানে খুবই ঠান্ডা, কারণ বট গাছের ছায়ায় দাঁড়াতে বেশ ভালোই লাগছিল।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, বৌদি এখন গাছতলায় পুজো দিয়ে নিচ্ছে। তো আমরা বাড়ি আসার পথে একটা ভ্যান পেয়েছি, ইঞ্জিন ভ্যান, আর হাঁটতে পারছিলাম না, ওই জন্য এটাতেই উঠে পড়েছি। আমাদের চেনাশোনা একটা ভাইয়েরই ভ্যান, ও যাচ্ছিলো, আমরা বলছি একটু দাঁড়ান আমরা যাই। এই দ্বিতীয়বার আমি ইঞ্জিন ভ্যানে উঠলাম জানো তো। তো বাড়িতে এসে আমি পুজো দিয়ে নিচ্ছি, কারণ বাড়িতে পুজো দিয়ে যেতে পারিনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। ওই জন্য বাড়িতে এসে ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই, পুজো দেবো তারপরে কিছু একটা খাবো, জল হোক, এখনও জলও খাইনি জানো তো, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 2টো বেজে গেছে। ওই জন্য আমি আগে বাড়ির পুজোটা দিয়ে নিচ্ছি। আমার বাড়িতেও শিব আছে, তাকেও তো একটু পুজো দিতে হবে তাই না, ওই জন্য আগে বাড়িতে এসে পুজো দিতে বসে গেছি। তো আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি নীলের বাতি দিতে, অর্থাৎ নীল পুজোর নীল বাতি দিতে। সকলের মঙ্গল কামনার জন্য এই বাতিটা দেওয়া হয়, অনেকেই দেয়, তো ওই জন্য আমরাও এসেছিলাম বাতি দিতে। তো এখানে দেখো সন্ন্যাসীরা অনেক ক্লান্ত হয়ে গেছে, আবার রাত 12টার দিকে পুজো হবে, ওই জন্য ওরা এখন রেস্ট নিয়ে নিচ্ছে। তো আমি বাড়িতে চলে এসেছি, সারাদিন তো ভাত টাত কিছু খাওয়া না, কারণ আজকে সারাদিন রাত আমরা ভাত খাবো না, কেউই ভাত খাবো না, ওই জন্য রাত্রেবেলা রুটি করা হয়েছে। তো আমি রুটি কুমড়োর তরকারি করেছে আর ছোলার ডাল করেছে, তো আমি ওটা নিয়েই খেতে বসে গেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কাদের বাড়ির কাছাকাছি নীল পুজো হয় বা চড়ক পুজো হয় প্লিজ জানিও। আর কে কে আজকে নীল ষষ্ঠীর ব্রত করেছো সেটাও জানাতে ভুলো না কিন্তু। তো আজকের মতো টাটা।